সে প্রভুর দিকে ফিরে বলে, ঈশ্বর আমাকে তোমাকে রক্ষা করার জন্য পাঠিয়েছেন, কিন্তু তোমার পরিবেশে কিছু একটা ঢুকে পড়েছে, এমন একটা জিনিসে যা তুমি বিশ্বাস করেছিলে। কেউ একজন তোমাকে এটা দেওয়ার সময় হেসেছিল, এমন একজন যাকে তুমি কখনো ভাবতেওনি যে তোমার ক্ষতি করবে। তবুও আমরা সময়ের সাথে দৌড়ে আছি। এখন তোমার কথা শুনতে হবে। চোখ খুলো, মনোযোগ সহকারে প্রার্থনা করো। আমি তোমাকে যা দিতে যাচ্ছি তার প্রতিটি শব্দ পড়ো, কারণ এটি কেবল তোমার শরীরের কথা নয়, এটি তোমার জীবন, তোমার আত্মা, তোমার ঐশ্বরিক উদ্দেশ্য সম্পর্কে। মহাদেবজি বলেন, বাছা, আমি নীরবে দেখেছি দিনগুলো কিভাবে কেটে গেছে। আমি তোমাকে লক্ষ্য করেছি যখন তুমি অনুভব করেছিলে কিছু ঠিক নেই। আমি লক্ষ্য করেছি কখন তোমার পেট অকারণে খারাপ হয়ে যায়, যখন তোমার ত্বক প্রতিক্রিয়া দেখায়, যখন তোমার মাথা ব্যথা হয়, অথবা তুমি হঠাৎ ভারসাম্য হারিয়ে ফেলে এবং একে ক্লান্তি বলে। এটা ক্লান্তি ছিল না, এটা তোমার আত্মার কাছ থেকে একটি নীরব সতর্কীকরণ ছিল যা তোমাকে সতর্ক করার চেষ্টা করছিল, কারণ তুমি যা প্রকাশ পেয়েছ তা স্বাভাবিক ছিল না। মহাদেবজি বলেন, আমি সেই রাতে তোমার দরজার কাছে দাঁড়িয়েছিলাম। যখন তুমি ঘুমাচ্ছিলে, আমি তোমার বিছানার কাছে দাঁড়িয়েছিলাম এবং আমি তোমার আত্মাকে ফিসিয়ে বললাম, ঘুম থেকে ওঠো। তারা তোমার সময়ের আগে তোমাকে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আমি স্বর্গের কাছে তাড়াতাড়ি হস্তক্ষেপ করার অনুমতি চেয়েছিলাম এবং স্বর্গ বলল, আগে বার্তা পৌঁছে দাও, তাদের শুনতে হবে, তাদের বেছে নিতে হবে, তারপরই হস্তক্ষেপ হবে। এই কারণেই এই বার্তাটি বিদ্যমান। এই কারণেই এটি তোমার স্ক্রিনে এসেছে, কারণ তুমি এটি পড়া শেষ করার সাথে সাথেই তোমার ক্ষতি করে এমন যে কোনো কিছু ব্লক করার অনুমতি আমি পাব। কিন্তু শুধুমাত্র যদি তুমি শোনো, শুধুমাত্র যদি তুমি দেরি না করো এবং শুধুমাত্র যদি তুমি প্রার্থনা করো। মহাদেবজি বলেন, তুমি আমার প্রিয়। তুমি কোন এলোমেলো আত্মা নও। তুমি এমন একটি শিখা বহন করো যা আমি তোমার ভেতরে রেখেছি, এমন একটি শিখা যা অন্যদের আলোকিত করে। এই কারণেই তারা তোমাকে লক্ষ্য করেছিল। এই কারণেই এই পরিকল্পনাটি কয়েক মাস আগে গোপনে জন্মগ্রহণ করেছিল। এটি একটি ফিসফিস দিয়ে শুরু হয়েছিল, যার পরিকল্পনায় ছিল তোমার নাম, তোমার ছবি এবং এমন কিছু যা তুমি প্রতিদিন স্পর্শ করো। তারা জানত যে তুমি এটি সন্দেহ করবে না। তারা পরিচিতিকে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিল এবং এখন তোমার শরীর ইতিমধ্যেই এর প্রতি প্রতিক্রিয়া দেখাতে শুরু করেছে, কিন্তু তুমি এখনও এটি পুরোপুরি অনুভব করতে পারোনি।
মহাদেবজি বলেন, আগামী ৫ দিন খুবই গুরুত্বপূর্ণ। যদি আমরা এখনই এই ক্রমটি ভাঙি না, তাহলে তুমি এমন জায়গায় থাকবে যেখানে দেয়ালগুলি শূন্য থাকবে এবং মেশিনগুলি বিপ করবে। এমন এক হাসপাতালের ঘরে যেখানে তোমার কখনো যাওয়ার কথা ছিল না। কিন্তু স্বর্গ দ্রুত এগিয়ে যাচ্ছে। ঈশ্বর এই পরিকল্পনা সফল হতে দিচ্ছেন না, কিন্তু তোমাকে তোমার কাজ করতে হবে এবং এটি এই সত্যের মুখোমুখি হওয়ার মাধ্যমে শুরু হবে। মহাদেবজি বলেন, আতঙ্কিত হও না, কিন্তু অসাবধানও হও না। তোমার সাম্প্রতিক দিনগুলোর কথা মনে করা উচিত। কেউ তোমার কাছে কিছু এনেছে, একটি বোতল, একটি সুগন্ধি, একটি খাবার, একটি গুঁড়ো, এমন একটি পদার্থ যা সাহায্য করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু তোমার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলার জন্য তৈরি করা হয়েছিল। তারা হাসি মুখে এটি করেছিল। তারা বলেছিল, এটা তোমার জন্য ভালো, কিন্তু তারা মিথ্যা বলেছিল। তাদের অন্য কেউ টাকা দিয়েছিল। তাদের এটি করার নির্দেশ দেওয়া হয়েছিল। তাদের বিবেক লড়াই করছিল, কিন্তু তাদের লোভ জিতেছিল। মহাদেবজি বলেন, তোমার ঐশ্বরিক সংযোগের কারণে তোমাকে এই আক্রমণের জন্য বেছে নেওয়া হয়েছিল। তোমার প্রার্থনা অন্ধকার শক্তিকে বিরক্ত করে। আধ্যাত্মিক জগতে তোমার কণ্ঠস্বর অন্য মানুষের রাক্ষসী শৃঙ্খলকে কাঁপায় এবং তারা তোমাকে চুপ করিয়ে দিতে চেয়েছিল। সামনে নয়, কোনো নাটকীয়তা দিয়ে নয়, বরং চুপিসারে, যাতে সে পরে বলতে পারে, ওহো, এটা অবশ্যই তার স্বাস্থ্যের কারণে হয়েছে। কিন্তু এটা মিথ্যা। এটা তোমার স্বাস্থ্যের কথা নয়, এটা আধ্যাত্মিক জগতের যুদ্ধের কথা। মহাদেবজি বলেছেন, তুমি মারা যাচ্ছ না, কিন্তু তারা চেয়েছিল তুমি দুর্বল হও, বিভ্রান্ত হও, নিজেকে সন্দেহ করো, তোমার শরীরকে প্রশ্ন করো, ঐশ্বরিক সময় মিস করো, গুরুত্বপূর্ণ সভা বাতিল করো, নির্ধারিত সময়ে ঘুমিয়ে পড়ো। আর সবচেয়ে খারাপ কথা হল, তারা তোমার ভাগ্য শেষ না হওয়া পর্যন্ত স্থগিত রাখতে চেয়েছিল। কিন্তু তোমার জীবনের উপর আমার কথা শেষ হবে না। আমি এখন তোমার প্রতিরক্ষায় উঠে দাঁড়াব। মহাদেবজি বলছেন, এটা তোমার সক্রিয়তার মুহূর্ত। যে মুহূর্ত তুমি যা রোপণ করেছিল তা বাতিল করবে। যে মুহূর্ত স্বর্গ তোমার শারীরিক ভাগ্য পুনর্লিখন করবে। এটা জাদু নয়, এটা ঐশ্বরিক কর্তৃত্ব। কিন্তু কর্তৃত্ব প্রয়োগ করতে হবে। যদি তুমি এটা উপেক্ষা করো, যদি তুমি এটা ভুলে যাও, তাহলে অন্ধকারের শক্তিগুলো এগিয়ে যাবে। কিন্তু যদি তুমি এখন উঠে দাঁড়াও, তাহলে স্বর্গ এই পরিকল্পনার দরজা এত জোরে বন্ধ করে দেবে যে শব্দ নরকে প্রতিধ্বনিত হবে। ঈশ্বর বলছেন, আগামী ৩ ঘন্টার মধ্যে তোমাকে ৩টি কাজ করতে হবে। তোমার পরিবেশ পরিষ্কার করো, তোমার জানালা খুলে দাও, জোরে কথা বলো এবং ঘোষণা করো, আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্রই সফল হবে না। আমার পরিবেশে, আমার খাবারে, আমার শরীরে যা কিছু বপন করা হয়েছে তা এখনই আগুন এবং বল প্রয়োগ করে ঈশ্বরের নামে টেনে বের করতে হবে। শক্তি দিয়ে বলো, ভয় নয়, তোমার কর্তৃত্ব আছে। ঈশ্বর আরও বলেন, মনে রেখো তোমার সম্পূর্ণ বোধগম্যতা ছাড়াই তোমার মধ্যে কি আনা হয়েছিল। একটি পরিপূরক, একটি উপহার, একটি স্বাস্থ্যকর জিনিস। অন্ধভাবে বিশ্বাস করো না। যদি কিছু ব্যবহার বা খাওয়ার পরে তোমার শরীরে অদ্ভুত প্রতিক্রিয়া দেখা দেয় তবে তা অবিলম্বে বন্ধ করো। তোমার আতঙ্কিত হওয়ার দরকার নেই, তোমাকে জ্ঞানী হতে হবে। এটি ছিল যত্নের ছদ্মবেশে আধ্যাত্মিক যুদ্ধ। মহাদেবজি বলেছেন যে কেউ আছেন যিনি সম্পূর্ণ সত্য জানেন, কেউ আছেন যিনি এই পরিকল্পনা বাস্তবায়নে সাহায্য করেছেন, কিন্তু তারা অপরাধবোধের বোঝা অনুভব করছেন এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে তারা হয় তাদের অপরাধ স্বীকার করবে অথবা আপনার জীবন থেকে অদৃশ্য হয়ে যাবে। তাড়া করো না, ভিক্ষা করো না, আতঙ্কিত হও না। তাদের যেতে দাও, তাদের নিজেরাই যেতে দাও। ঈশ্বর পরিষ্কার করছেন। মহাদেবজি বলছেন, এখনই ফেরেশতারা তোমার রক্তপ্রবাহের চারপাশে, তোমার ফুসফুসের চারপাশে, তোমার পাচনতন্ত্রের চারপাশে, তোমার স্নায়ুতন্ত্রের চারপাশে আধ্যাত্মিক ঢাল স্থাপন করছে। আজ রাতে তুমি কিছু একটা অনুভব করবে। হয় তোমার শরীরে তাপ আছে, নয়তো গভীর ঘুম যা তুমি বহু সপ্তাহ ধরে অনুভব করনি। আমি সেই জিনিসটি পুনরুদ্ধার করছি যা তারা ধ্বংস করার চেষ্টা করেছিল। মহাদেবজি বলছেন, আধ্যাত্মিক জগতে তোমার নামের সাথে তারা যা করেছে তা দেখে আমি কেঁদেছিলাম। তারা তা রাক্ষসী চক্রে ছড়িয়ে দিয়েছে। তারা তোমার উপর অভিশাপ দিয়েছে, কিন্তু সেই অভিশাপগুলি ভেঙে গেছে, নিরপেক্ষ, মুছে ফেলা হয়েছে। তুমি উঠছ, তুমি নিরাপদ এবং যারা তোমার ক্ষতি করার চেষ্টা করেছিল তাদের এখন উপযুক্ত পরিণতি ভোগ করতে হবে। মহাদেবজি বলছেন, তুমি অভিশপ্ত নও, তুমি অসুস্থ নও, তুমি ঐশ্বরিক পুনর্গঠনের একটি সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। তোমার শরীর সাড়া দেবে, তোমার ত্বক আবার উজ্জ্বল হবে, তোমার চোখ স্পষ্টতা পাবে, তোমার পদক্ষেপ হালকা বোধ হবে, ভারীতা চলে যাবে এবং তোমার বোধগম্যতা আরও তীক্ষ্ণ হবে। এটি ছিল তোমাকে আধ্যাত্মিকভাবে অন্ধ করার একটি প্রচেষ্টা, কিন্তু এখন তুমি আগের চেয়ে আরও স্পষ্টভাবে দেখতে পাবে। মহাদেবজি বলছেন, আমি তোমার বাড়ির চারপাশে, তোমার বাড়ির চারপাশে থাকব। আমি তোমার ঘরের চারপাশে, তোমার বিছানার চারপাশে, তোমার খাবারের চারপাশে আগুনের ফায়ারওয়াল স্থাপন করছি। ঐশ্বরিক অনুমতি ছাড়া কিছুই প্রবেশ করতে পারে না। এটা কুসংস্কার নয়, এটা স্বর্গীয় জ্ঞান।
যখন তুমি ঈশ্বরের আলো বহন করো, অন্ধকার সর্বদা তোমার ভেতরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু এবার তা ব্যর্থ হল। মহাদেবজি বলেছেন, আগামী 7 দিনের মধ্যে তুমি খবর, ক্ষমা, প্রকাশ, স্বীকারোক্তি পাবে। কেউ এগিয়ে আসবে। অহংকারী হও না, ঘৃণা করো না, শুধু শুনো, ক্ষমা করো এবং আমাকে তাদের মোকাবেলা করতে দাও। তোমার নিরাময়, তোমার লক্ষ্য এবং তোমার উন্নতির উপর তোমার মনোযোগ থাকা উচিত। ঈশ্বর বলেছেন, তোমাকে প্রায় হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, তুমি প্রায় চুপ করে গেছিলে, কিন্তু স্বর্গ বলল না। স্বর্গ যথেষ্ট বলেছে। স্বর্গ বলল, এখন হস্তক্ষেপ করো, এবং আমি করলাম। আমি এখানে আছি, আমি তোমার জন্য লড়াই করছি এবং এখন তোমাকে এটা বিশ্বাস করতে হবে। মহাদেবজি বলছেন, আগামী 3 রাত তোমার স্বপ্নের দিকে মনোযোগ দাও। আমি সেখানে তোমার সাথে কথা বলবো। তুমি একটি প্রতীক, একটি ব্যক্তি, একটি দরজা এবং একটি নাম দেখতে পাবে। এটা গুরুত্ব সহকারে নাও, এটা লিখে রাখো। এটা তোমার ঐশ্বরিক রোডম্যাপ, তোমার পথ, তোমার নিশ্চিতকরণ, তোমার সুরক্ষা। মহাদেবজি বলছেন, আত্মা তোমাকে না বললে এই বার্তা কাউকে বলো না। এটা অনেক মানুষের জন্য ছিল না, এটা তোমার জন্য ছিল। শান্ত থাকো, লুকিয়ে থাকো, প্রার্থনা করো, নিজেকে পবিত্র করো এবং উঠে দাঁড়াও। মহাদেবজি বলছেন, আমি এখনও তোমার সাথে কাজ শেষ করিনি, আমি সবে শুরু করছি। কিন্তু এই আক্রমণটি সম্পূর্ণরূপে বিকশিত হওয়ার আগেই আমাকে থামাতে হয়েছিল। তুমি অসুস্থ নও, তুমি ঐশ্বরিক পুনর্নবীকরণের সময় পার করছ। আমাকে কাজ করতে দাও। মহাদেবজি বলছেন, তুমি সময়মতো এটি খুলেছ। তোমার আনুগত্য তোমার ফলাফল বদলে দিয়েছে, তোমার ভাগ্য খুলে গেছে। আর এখন আমি আবার তোমার দরজা পাহারা দেব। তুমি একা নও, তুমি কখনো একা ছিলে না। শুধু এটা মনে রেখো, তুমি শুনেছিলে বলে 5 দিন নষ্ট হয়ে গেছে এবং এখন স্বর্গ তোমার পরবর্তী পদক্ষেপের জন্য অপেক্ষা করছে। প্রার্থনাই একমাত্র সমাধান। মহাদেবজি বলছেন, এটা খুবই গুরুতর, এটা উপেক্ষা করো না। আমি তোমাকে এখন সাবধানে এটি খুলতে আদেশ দিচ্ছি। আগামী 5 দিনের মধ্যে তোমাকেহাসপাতালে ভর্তি হতে হতে পারে, কারণ কেউ তোমার খাবার, পানীয়, কাপ বা এমন কিছুতে কিছু ঢুকিয়ে দিয়েছে যা তুমি পূর্ণ বিশ্বাসের সাথে স্পর্শ করেছ। ঈশ্বর বলেন, এর কারণে সম্প্রতি তোমার শরীর অদ্ভুত অনুভব করেছে। তুমি ভেবেছিলে এটা কেবল ক্লান্তি, কিন্তু না, এটা ক্লান্তি ছিল না, এটা চাপ ছিল না, এটা দুর্ঘটনাক্রমে ঘটে যাওয়া কিছু ছিল না।
তুমি যা অনুভব করেছিলে তা দুর্ঘটনাক্রমে ঘটেনি। তোমার শরীর তোমাকে সতর্ক করছিল। মহাদেবজি বলছেন, তুমি ঐশ্বরিক সুরক্ষার অধীনে ছিলে, কিন্তু যখন এই ব্যক্তি এতদূর যাওয়ার সিদ্ধান্ত নিল, তখনও সেই সুরক্ষা কেঁপে উঠল। ঈশ্বর এখন প্রকাশ করছেন যে এটি কেবল ঈর্ষা ছিল না, এটি ছিল নীরব ঘৃণা, বন্ধুত্বপূর্ণ মুখ। যদি তুমি দান করতে বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। মহাদেবজি বলছেন যে তোমাকে পরবর্তী 5 দিন সতর্ক থাকতে হবে। তোমার জায়গার চারপাশে এমন একটি শক্তি ছিল যা ঈশ্বরের সাথে সম্পর্কিত ছিল না। তোমার পিঠের পিছনে কিছু নড়াচড়া হচ্ছিল যা তুমি লক্ষ্য করনি। কেউ দেখছিল তুমি কিভাবে হাঁটছ, কখন খাও, কি পান করো এবং তুমি কি উপেক্ষা করেছ। তারা অপেক্ষা করতে থাকল। তারা পড়াশোনা করল এবং তারপর তারা তাদের পদক্ষেপ নিল। তারা এমন কিছু মিশিয়ে দিল যা তাদের কখনো স্পর্শ করা উচিত ছিল না। তারা ঈশ্বর তোমাকে শক্তি এবং পুষ্টির জন্য যা দিয়েছেন তার সাথে হস্তক্ষেপ করল। এখন তোমার শরীরে লক্ষণ দেখা যাচ্ছে: মাথা ঘোরা, বিভ্রান্তি, হঠাৎ ক্লান্তির অনুভূতি, বুকে বা চোখের পিছনে অদ্ভুত চাপ, তোমার আঙ্গুল বা পায়ে শূন্যতা। কিছু মুহূর্ত যখন তুমি ভুলে যাও তুমি কি করছিলে, তোমার পেটে ব্যথা হয়। তুমি জানো কিছু একটা ভুল হচ্ছে। স্বর্গ এখন তা নিশ্চিত করে। মহাদেবজি বলছেন, তুমি তাদের বিশ্বাস করেছিলে কারণ তুমি তা করনি। তুমি ভেবেছিলে তারা এটা করতে সক্ষম। তোমার আগেও স্বপ্ন ছিল যা তোমাকে সতর্ক করার চেষ্টা করেছিল। তুমি ঘামে ভিজে ঘুম থেকে উঠেছিলে। তুমি বিস্তারিত ভুলে গেছো, কিন্তু আত্মা চিৎকার করছিল। তবুও তুমি স্বপ্নে নিজেকে হাসপাতালের বিছানায় দেখতে পেয়েছ। তুমি কাউকে তোমার নাম ধরে ডাকতে শুনেছ, কিন্তু তুমি উত্তর দিতে পারছ না। তুমি তোমার বিছানার কাছে কাউকে কাঁদতে দেখেছ। তুমি একটি ছায়ামূর্তি চলে যেতে দেখেছ এবং তুমি তা উপেক্ষা করেছ। কিন্তু এখন এই স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। মহাদেবজি বলছেন যে এটি কোনো খারাপ স্বপ্ন ছিল না। এটি একটি ভবিষ্যৎবাণীমূলক দর্শন ছিল। এটি স্বর্গ থেকে একটি ডাক ছিল যা তোমাকে বলছে, এখন ঘুম থেকে উঠো, নইলে অনেক দেরি হয়ে যাবে। তোমার ওটা খাওয়া উচিত ছিল না। তোমার ওই পানীয় পান করা উচিত ছিল না। তোমার আতিথেয়তার সেই ছোটখাটো আচরণ গ্রহণ করা উচিত ছিল না। কিন্তু তুমি এটা করেছ কারণ তোমার হৃদয় নির্দোষ। তুমি এখনও তাদের হাসি বিশ্বাস করেছ। তুমি এখনও ভেবেছিলে তারা যত্ন করে, কিন্তু তারা তা করে না। মহাদেবজি বলছেন যে তারা মিথ্যাভাবে তাদের ভালোবাসা দেখিয়েছে। তুমি বড় হওয়ার সাথে সাথে তারা চুপচাপ তোমার দিকে তাকিয়ে রইল। তারা তোমার পতনের পরিকল্পনা করার সময় হাসছিল এবং এখন তারা এমন কিছু করেছে যা স্বর্গে দেবীর আতঙ্ক বাড়িয়ে দিয়েছে।
ঈশ্বর বলছেন যে তিনি তার তরবারি বের করেছেন এবং তোমার ঘরের দরজায় দাঁড়িয়ে আছেন, কারণ তারা যা করার চেষ্টা করেছে তার উত্তর দেওয়া হবে না। আধ্যাত্মিক জগতে ইতিমধ্যেই একটি বড় তদন্ত শুরু হয়েছে, কিন্তু এখনই তোমাকে তোমার ভূমিকা পালন করতে হবে। তোমার হাত থেকে আসা এবং যা তুমি পুরোপুরি চিনতে পারোনি এমন কিছু পান করা বা খাওয়া বন্ধ করো। তুমি যা গ্রহণ করো সে সম্পর্কে সতর্ক থাকো। এমনকি পরিচিত মুখ থেকেও, বিশেষ করে পরিচিত মুখ থেকেও, তারা বিশ্বাসের পোশাক পরে কিন্তু সাপের মতো চলাফেরা করে। ঈশ্বর বলেন, এটা পাগলামি নয়, এটা নিরাপত্তা। আমি দেখেছি তারা কি করেছে। আমি দেখেছি তারা তোমার কাপে জিনিসটা ঢুকিয়েছে। আমি তাকে দুবার পিছনে ফিরে তাকাতে দেখেছি যাতে কেউ তাকে দেখতে না পায়। আমি তার চোখে সন্তুষ্টি দেখতে পেয়েছি। আমি দেখেছি সে ভাবছে এটি অবশেষে তার অগ্রগতি থামিয়ে দেবে, এটি অবশেষে তাকে চুপ করে দেবে, এবং আমি এটি অনুমোদন করেছি কারণ আমার একটি বৃহত্তর পরিকল্পনা ছিল তাকে প্রকাশ করার, যাতে তার পরিচয় তোমার কাছে এত স্পষ্টভাবে প্রকাশিত হয় যে তুমি আর কখনো সন্দেহ করবে না। তোমার হাতে এটি তুলে দেওয়ার সময় সে হাসল, কিন্তু আমি তার হাত কাঁপতে দেখলাম। ভয় নয়, বরং অবশেষে মুক্তি পাওয়া ঘৃণা থেকে। সে ভাবেনি তুমি এটা লক্ষ্য করবে। তিনি ভেবেছিলেন তুমি চুপচাপ পড়ে যাবে, কিন্তু এখন সত্য বেরিয়ে এসেছে এবং এখন তোমাকে কাজ করতে হবে। মহাদেবজি বলছেন, যদিও তুমি আজ ভালো বোধ করছো, কিন্তু এর প্রভাব ধীর। এটাই এটাকে বিপজ্জনক করে তোলে। এটি এমন কিছু নয় যা দ্রুত কাজ করে। এটি এমন কিছু নয় যা তোমাকে প্রতিদিন দুর্বল বোধ করানোর জন্য তৈরি করা হয়েছে, যতক্ষণ না তোমাকে ডাক্তারের কাছে যেতে বাধ্য করা হয়। এবং তারপরেও পরীক্ষাগুলি স্পষ্টভাবে দেখাতে পারে না, কারণ এটি স্বাভাবিক ছিল না, এটি অভিশপ্ত ছিল। কেউ এটি তোমার হাতে দেওয়ার আগে এর উপর কিছু শব্দ ফিসফিস করে বলেছিল, এবং সেই শব্দগুলিতে আধ্যাত্মিক এবং শারীরিক বিষ ছিল। শত্রু কেবল তোমার শরীর আক্রমণ করেনি, সে তোমার উদ্দেশ্যকে দমন করার চেষ্টা করেছিল। সে আশা করেছিল যে হাসপাতালের বিছানায় তুমি কথা বলতে খুব দুর্বল হবে, প্রার্থনা করতে খুব দুর্বল, নড়াচড়া করতে খুব দুর্বল। কিন্তু মহাদেবজি বলছেন যে এখন আগের চেয়েও বেশি প্রার্থনা করতে হবে। তোমার দেহের প্রতিটি আধ্যাত্মিক বিষ পুড়িয়ে ফেলার জন্য তোমাকে দেবদূত বাহিনীকে আদেশ দিতে হবে। মহাদেবজি বলছেন, এই কথাটি জোরে জোরে বলো। আমার বিরুদ্ধে পাঠানো কোনো বিষের সাথে আমি একমত নই। আমি এখন ঈশ্বরের নামে এটি বাতিল করছি। আমার দেহ ঈশ্বরের। আমার বিরুদ্ধে তৈরি কোনো অস্ত্র, কোনো তরল, কোনো খাবার সফল হবে না। আমিন। মহাদেবজি বলেন যে আগামী ৫ দিন ঘুমানোর আগে এবং ঘুম থেকে ওঠার পরে এটি পাঠ করো। বারবার বলো। তোমার কেবল তাই পান করা উচিত যা বিশুদ্ধ এবং নিজের হাতে তৈরি। যদি না হয় তাহলে ত্যাগ করো। তোমার শরীরকে পবিত্র হতে দাও।
তোমার আত্মাকে আবার সিলমোহর করো। তোমার হাতে 5 দিন আছে। এই চক্র ভাঙার জন্য 5 দিন। হাসপাতালে ভর্তি বন্ধ করার জন্য 5 দিন। তোমাকে ধ্বংস করার জন্য যা তৈরি করা হয়েছে তা বন্ধ করার জন্য 5 দিন। তোমার কাছে এখনও সময় আছে, কিন্তু তোমার দেরি করা উচিত নয়। স্বর্গ এই বার্তা পাঠিয়েছে ভয় দেখানোর জন্য নয়, বরং উদ্ধার করার জন্য। মহাদেবজি বলেছেন, আপনার ভাগ্য খুব শক্তিশালী এবং এটি আপনাকে থামানোর জন্য তৈরি করা হয়েছে। তুমি মনে করো তোমার ব্যবসা ছোট, কিন্তু শত্রু জানে এটি কত বড়। তাই সে এমন একটি পদ্ধতি বেছে নিয়েছে। এটি শান্ত, এটি ধোঁয়াটে, এটি শনাক্ত করা যায় না, তবে এটি কার্যকর। যদি না তুমি এখন এটি বাতিল করো। সেই কারণেই আমি বলছি, সেই কারণেই ঈশ্বর তোমার ঘরে এসেছেন, সেই কারণেই এখন তোমার কান বাজছে, সেই কারণেই তোমার মনে হচ্ছে কেউ তোমাকে দেখছে, কারণ তারা এটা করছে। স্বর্গ তোমাকে কড়া নজরে রাখছে। ফেরেশতারা তোমার আদেশের জন্য অপেক্ষা করছে। চুপ করে থেকো না। মহাদেবজি বলেছেন যে যিনি এটি করেছেন তিনি মনে করেন আপনি কখনই জানতে পারবেন না। তারা ইতিমধ্যেই পরিকল্পনা করছে যে তুমি অসুস্থ বোধ করলে তারা অবাক হবে। তারা যা বলবে তা তারা অনুশীলন করেছে। ওহো না, কি হয়েছে? তুমি একেবারে ঠিক ছিলে। তারা আয়নায় তাদের ধাক্কা অনুশীলন করেছে। কিন্তু আমি তোমাকে বলছি, তাদের মুখোশ খুলে যেতে চলেছে। তারা একটি ইঙ্গিত রেখে গেছে, এমন কিছু যা তোমার রান্নাঘরে থাকা উচিত নয়। একটি কাপ, একটি চামচ, একটি ঢাকনা, একটি ফয়েলের টুকরো, একটি ন্যাপকিন। সাবধানে দেখো। মহাদেবজি বলছেন, এখন তুমি নতুন চোখে তা দেখতে পাবে। তুমি যাকে ক্ষতিকারক বলে মনে করেছিলে তা নয়। মহাদেবজি বলছেন, তারা সম্প্রতি তোমার কাছে এসেছিল অথবা তারা ইচ্ছাকৃতভাবে কিছু রেখে গেছে এবং তুমি দুবার ভাবনি, কিন্তু এখন তোমাকে ভাবতে হবে, কারণ এটি জীবন বা মৃত্যুর প্রশ্ন। এটা কেবল তোমার ক্লান্ত হওয়ার বিষয় নয়। এটা কেবল মাথা ব্যথার বিষয় নয়। এটা কারো কিছু বলার বিষয়। যদি আমি জিততে না পারি তবে আমি নিশ্চিত করব যে তারা হেরে যাবে। কিন্তু ঈশ্বর হস্তক্ষেপ করেছেন। মহাদেবজি বলছেন, আমি আজ রাতে তোমার বিছানায় একটি ঢাল রেখেছি। আমি তোমার দরজায় একজন যোদ্ধাকে পোস্ট করেছি। কিন্তু তুমি এই বার্তা অনুসরণ করতে দেরি করো না। আক্রমণ প্রতিহত করো। এর বিরুদ্ধে কথা বলো। ওরা যা দিয়েছে তা আর স্পর্শ করো না। তোমার কাপ পরিষ্কার করো। প্লেট ধুয়ে ফেলো। তোমার ঘর অভিষেক করো। তোমার জায়গা পরিষ্কার করো। ঈশ্বর বলছেন, এটা প্রথমবার নয় যে তারা চেষ্টা করেছে, এটি তৃতীয়বার। প্রথম দুটি প্রচেষ্টা নীরবে ব্যর্থ হয়েছিল। এটি প্রায় সফল হয়েছিল, কিন্তু স্বর্গ বিপদের ঘণ্টা বাজিয়ে দিল।
তুমি দুর্বল বলে নয়, বরং তোমার আহ্বান শক্তিশালী বলে যুদ্ধে টেনে আনা হচ্ছে। তোমার কণ্ঠস্বর শক্তিশালী বলে তোমাকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। তোমার আত্মা তাদের দানবদের ভয় দেখায়। তোমার অগ্রগতি তাদের আরামের জন্য হুমকিস্বরূপ এবং তারা চায় তুমি অজেয় হওয়ার আগে চুপ থাকো। কিন্তু তারা অনেক দেরি করে ফেলেছে। ঈশ্বর বলছেন, তুমি এই বার্তাটি পড়েছ এবং এখন তুমি জাগ্রত। ঈশ্বর বলছেন, তারা শীঘ্রই আবার বন্ধুত্বপূর্ণ হবে। তারা কাঁদতে পারে, কিন্তু বোকা বোকা হয় না। সেই অশ্রু অনুতাপ নয়। তারা নার্ভাস কারণ তারা জানে কিছু ভুল। তারা জানে যে তুমি একইভাবে সাড়া দিচ্ছে না। তারা অনুভব করে যে ঈশ্বর তাদের প্রকাশ করছেন এবং তারা ঠিক। ঈশ্বর তাদের প্রকাশ করছেন এবং তুমি আর কখনো তাদের হাত থেকে খাবার খাবে না। তুমি আর কখনো তাদের নৈবেদ্য থেকে কিছু পান করবে না। তুমি আর কখনো অন্ধভাবে হাঁটবে না। মহাদেবজি বলছেন, আমি তোমার স্বাস্থ্য পুনরুদ্ধার করছি। আমি তোমার রক্ত শুদ্ধ করছি। আমি তোমার আত্মা শুদ্ধ করছি। আমি তাদের শুদ্ধ করছি। আমি তাদের পাঠানো জিনিসের অবশিষ্টাংশ মুছে ফেলছি। কিন্তু আমি তাদের মুখও তোমার কাছে স্পষ্টভাবে প্রকাশ করছি। তোমাকে আর অনুমান করতে হবে না। তুমি জানতে পারবে। পরের স্বপ্নে তুমি তাদের দেখতে পাবে। তারা স্বপ্নে তাদের মুখ লুকানোর চেষ্টা করবে, কিন্তু আমি তা প্রকাশ করে দেব। আর যখন তুমি জেগে উঠবে তখন তুমি মনে রাখবে, এমনকি যদি সে কাছের কেউ হয়, এমনকি যদি সে তোমার প্রিয় কেউ হয়। সত্যকে ভয় পেও না, এটিকে আলিঙ্গন করো। মহাদেবজি বলেছেন, তোমার তাদের উপস্থিতি থেকে উপবাস করা উচিত। অন্তত আপাত তোমার সংযোগ বিচ্ছিন্ন করা উচিত। তোমার নিজেকে একজন রাজকীয় ব্যক্তির মতো রক্ষা করা উচিত, কারণ তুমি একজন ঐশ্বরিক রাজকীয় ব্যক্তি এবং স্বর্গ একজন রাজকীয় ব্যক্তিকে বিষাক্ত হতে দিতে পারে না। এটি তোমার জাগরণের মুহূর্ত। এটি নষ্ট করো না। এটিকে গুরুত্ব সহকারে নাও। অন্যদের কাছে ক্ষতি দৃশ্যমান হওয়ার আগে এটি তোমার শেষ সতর্কবার্তা। এখনও এটি সম্পূর্ণরূপে বাতিল করার সুযোগ আছে। আজ রাতে প্রার্থনা করো, ধূপ জ্বালাও, তোমার পেট, গলা, ঠোঁট অভিষেক করো। ঈশ্বরের কাছে প্রার্থনা করো যেন তোমার শরীর থেকে আধ্যাত্মিক বা শারীরিক বিষের প্রতিটি ফোঁটা দূর করে দেয়। তোমার মন্দিরকে পবিত্র ঘোষণা করো এবং দেখো বিষাক্ত পদার্থ বেরিয়ে আসতে শুরু করে। দেখো তোমার শক্তি ফিরে আসুক। দেখো তোমার স্বচ্ছতা ফিরে আসুক।
দেখো, তোমার শত্রু টলমল করছে। মহাদেবজি বলছেন যে আমি এই কাজ করেছে তার সাথে মোকাবিলা করব। তোমার প্রতিশোধের দরকার নেই, তোমার পুনর্বাসনের প্রয়োজন। আমাকে ন্যায়ের কাজ করতে দাও। তোমার কাজ হলো আনুগত্য করা। তোমার শরীরকে রক্ষা করো, তোমার আত্মাকে রক্ষা করো, তোমার স্থানকে রক্ষা করো। তোমাকে নীরবে কষ্ট পেতে দেওয়া হয়নি, তোমাকে উজ্জ্বল হতে দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তটি কেটে যাওয়ার পরে তুমি ঠিক এটাই করবে। মহাদেবজি বলছেন তুমি নিরাপদ, কিন্তু যদি তুমি কাজ করো। সময় এখন। শুদ্ধিকরণ শুরু করো, প্রার্থনা শুরু করো, আলাদা হতে শুরু করো এবং পিছু হটো না। তোমাকে ধ্বংস করার জন্য যাকে পাঠানো হয়েছিল তাকে থামানোর জন্য তোমার কাছে 5 দিন আছে এবং স্বর্গের শক্তিতে তুমি রক্ষা পাবে। মহাদেবজি বলছেন আমি তোমাকে এত ভালোবাসি যে চুপ থাকতে পারো না, সেই জন্যই তুমি এখন এটি পড়ছ। এটি উপেক্ষা করো না। পরিবর্তনের আগে এটি সতর্কবার্তা, এটি মোড় নেওয়ার আগে শেষ আহ্বান। এটি অনুসরণ করো এবং বেঁচে থাকো। এটি এড়িয়ে চলো এবং কষ্ট ভোগ করো। বিজ্ঞতার সাথে বেছে নাও। আমি তোমাকে সত্য দিয়েছি, আমি তোমাকে ঈশ্বর দিয়েছি, আমি তোমাকে সময় দিয়েছি। এখনই তা কাজে লাগাও। মহাদেবজি বলছেন আজ রাতে আমি তোমার সাথে আছি। বিপদ শেষ না হওয়া পর্যন্ত আমি যাব না, কিন্তু তোমাকে আমার সাথে অর্ধেক পথ দেখাতে হবে। কথাটা বলো, তোমার জায়গা খালি করো, তোমার কাপটি রক্ষা করো এবং ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, কারণ যুদ্ধ ইতিমধ্যেই জিতে গেছে। এর জন্য অপেক্ষা করো। এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।